Hello friends, good evening. আমার 3 দিনে অ্যাপার্টমেন্টের গণেশ ফেস্টিভ্যাল শেষ হলো। খুব ব্যস্ততা, আনন্দ সব কিছুর মধ্যে কাটিয়ে আজকে এলাম। এবার ভিডিও করার এত কেন ইচ্ছে হলো বুঝলে তো? মানে কিছু কিছু লোক থাকে না, যখন নিজে কিছু করি আমরা, মানে তখন আমরা ভাবি না যে এটা আমরা কি করছি। আমাদের সঙ্গে যখন সেরকম কেউ কিছু করবে বা করতে পারে, সেটা যখন আমরা বুঝি, তখন আমাদের হঠাৎ করে খুব নড়ে চড়ে বসি। তো আমি একটা কমেন্ট একজনকে করেছিলাম, সে হচ্ছে এখানকার ঢেপসিতা। আমি তাকে ঢেপসিতা বলতে চাই না, কারণ এটা একটা বডি শেমিং হয়। আমি তো এখানকার ওই টিপিক্যাল কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের মতন ওই লাতখোর দালাল বলবো, কাউকে ক্যাতাকুরানি বলবো, গামলা বলবো, ওই ধরনের মানে ক্রিয়েটার নই। তো আমি তার একটা সুন্দর মিষ্টি নামই দিয়েছি অলরেডি, সেটা হচ্ছে চানাচুর দিদি। মানে যা চ্যানেলের নামটা পড়লেই টক ঝাল মিষ্টি চানাচুর খেতে আমাদের ইচ্ছে করবে আর কি। তো আমি কিছুদিন আগে সুজাতা ওনাকে নিয়ে একটা ভিডিও করেছিল। তো সেখানে ওনার মেয়ে আমি যেখানে থাকি সেখানে পড়তে এসছে। তো আমি বলেছিলাম যে ওনার মেয়ের পেছনে আমি গোয়েন্দা লাগাবো। তো ওনার সেই কমেন্টটা উনি নিজে চোখে পড়েছে না কেউ ওনার চোখে পড়িয়েছে, কারণ এখানে তো কিছু লোক আমাকে খুব ভালো করে চেনে এবং তারা আবার একটু ওইরকম স্বভাবেরই, কার বাড়িতে কে কী খাচ্ছে, সেই খাবারের পয়সা কে দিচ্ছে, তারা এর থেকে বেরোতে পারে না আর কি, মানে লোকের হাড়ির খবরের ব্যাপার থেকে। তো এরমই হয়তো আমারটাও তারা চেনে বলে আমারটা হয়তো তাকে দিয়েছে বা কী হয়েছে জানি না। তো এই দিদিকে নিয়ে এই চানাচুর ম্যাডামকে একটু বলতে হলো কি, নিজের বেলায় আটিসুটি, পরের বেলায় দাঁত কপাটি। দিনের পর দিন একটা মেয়ের পেছনে আপনি গোয়েন্দাগিরি করে যাচ্ছেন। খোসলা ইলেকট্রনিক্সে ফোন করা, তার ট্রেনের ক্যামেরা ফিট করে, মানে ক্যামেরা দিয়ে কার কোথা থেকে ছবি তুলে আনা, হ্যাঁ, তারপরে তার অযোধ্যায় বাসে করে সে কার সাথে যাচ্ছে, তারপরে আরও বাগেরা বাগেরা। এখন তো আবার শুনলাম এই হোটেলের নাম পেয়েছেন কি পাননি, মানে পর মুহূর্তে ছুটেছেন হোটেলে ফোন করতে। তবে যা ইনফরমেশন পেয়েছেন তাতে আপনার ঠিক ভালো লাগেনি আর কি। মানে যদি আপনাদের মন মতো ইনফরমেশানটা আসে তখন খুব হুররে বলে একদম ভিডিও করা, আর যখনই ইনফরমেশনটা মন মতো হয়নি, মা বেটি বলেছে তো, তখনই এটা স্ক্রিপ্টেড হয়ে গেল, মানে এটা প্ল্যানিং করা, এটা শিখিয়ে দেওয়া। তো মানে আপনাদের পছন্দ মতন হলে তাহলে খুব ঠিক আছে, আর পছন্দ মতো না হলে মিথ্যে কথা আর কি। তো আপনি তো অনেক গোয়েন্দাগিরি করলেন, তো আপনার পেছনে একটু গোয়েন্দাগিরি যদি করি তাতে এত এত মানে তখনই বলেন কেন আমার মেয়ের যদি কিছু হয় এ হয়। আমি তো আপনার মেয়ের পেছনে গুন্ডা লাগানোর কথা বলিনি।
আমি কি বলেছিলাম আপনার মেয়ের পেছনে গুন্ডা লাগাবো? আমি বলেছি গোয়েন্দা লাগাতে পারি। হ্যাঁ, তার পেছনে একটা হাসির ইমোজি দিয়েছি এবং সুজাতাও আমাকে রিপ্লাইয়ে হাসি দিয়েছে যে ওটা একটা ফান ওয়েতে করা। আর শুনুন, কান খুলে শুনে রাখুন। আপনি আমাকে মানে সুতপা ভাববেন না, হ্যাঁ, যে আপনি খুব দুর্বল, আপনি সব ভয় দেখাবেন, চমকানি ধমকানি দেখাবেন, চেপে রাখুন। আপনি আমাকে প্রথম আমার সঙ্গে যোগাযোগ করতে হলে আমার কাছে আসতে হবে, তো বলবেন কবে আপনার ওই খুব, আর যাই হোক আমি আর গুন্ডা টুন্ডা বললাম না, ওই আর কি আপনার হাজব্যান্ড, তাকে নিয়ে কবে আসবেন বলবেন, ওই যে সুতপার যেরকম হাজব্যান্ডের মলে গিয়েছিলেন, এখানে আসবেন তো, তো বলবেন গাড়ি ড্রাইভার পাঠিয়ে দেবো, কোন মানে বাই ট্রেন আসবেন কি বাই ফ্লাইট আসবেন, আপনি ট্রেনেই আসবেন, আপনার আবার ফ্লাইটে করার অত অনেক অনেক এখন মানে ওই আবার রাউন্ড ট্রিপ দিতে গেলে মোটামুটি 1000-25-এর নিচে হয় না হায়দ্রাবাদ টু কলকাতা। হ্যাঁ, তো অত পয়সা খরচা করে আসবেন কি, ওই আপনি ট্রেনে ট্রেনেই চলে আসবেন। তো বলবেন সেকেন্দ্রাবাদ স্টেশনটা আমার বাড়ি থেকে আরও কাছে, হ্যাঁ হ্যাঁ এয়ারপোর্টটা একটু দূরে, কিন্তু সেকেন্দ্রাবাদ স্টেশন একদম কাছে, আপনাকে গাড়ি পাঠিয়ে দেবো, কোনো চিন্তা নেই। তো আর কি বললেন না যে হ্যাঁ, তা লোকের পেছনে গোয়েন্দাগিরি করলে তখন কোনো অসুবিধা নেই, আর আপনার জন্য কেউ কিছু বললে তখন একবারে আমার মেয়ের কোনো ক্ষতি হয়ে যাবে। তো আপনার মেয়ের ক্ষতি করার কথা আমি বলেছি নাকি? নিজের গোয়েন্দাগিরি করলে ওর যদি কোনো ক্ষতি হয়ে যায় সেটা কখনো ভেবেছেন? একটা মেয়েকে ফ্ল্যাট ছাড়া করেছেন আপনারা, শুধু আপনাদের এই গোয়েন্দাগিরির জন্য মেয়েটা থাকতে পারেনি, ইনসিকিওর ফিল করেছে। কখনো লজ্জা পান এর জন্য? লজ্জা পান? যেভাবে নোংরার মতন একটা মেয়ের পেছনে লেগে রয়েছেন, এটা কন্ট্রোভার্সি ক্রিয়েটারের কাজ, তা তো ভিডিও দেখে করার কাজ। দিনের পর দিন আপনাদের বাংলাদেশের এক ভাই তাকে কি না কি তার পেছনে গোয়েন্দাগিরি করে যাচ্ছে, খুব ভালো লাগে না সেই ইনফরমেশনগুলো পেলে? সত্যি মানে আধা তো সেগুলোর মিথ্যে, আধা মিথ্যে ইনফরমেশনগুলো খুব ভালো লাগে না? তখন খারাপ লাগে না যে একটা মেয়ের পেছনে এভাবে লেগো না, তার বাড়ির প্রত্যেকটা মেম্বারের পেছনে আপনারা ওই রকমভাবে লেগে পড়েছেন। তার বৌদি সে কতটুকু ভিডিওতে আসে, তাকে নিয়ে তার চেহারা নিয়ে এ নিয়ে নোংরা মানে নোংরা নোংরা কথা বলা হচ্ছে। আর শুনুন, আমি এখানে যেটুকু ক্রিয়েটার হিসেবে যেটুকু আসি খুব কালে ভদ্রে আসি। হ্যাঁ হ্যাঁ, আমার আপনাদের মতন সময় নেই যে এখানে বসে বসে দিনরাত কপচাবো, আর আমার অত সময়ও নেই যেটা আপনার মেয়ের পেছনে দেব, আপনাদের মতন গোয়েন্দাগিরি করব, বুঝলেন তো? আমার অত সময় নেই আপনার মেয়ের পেছনে গোয়েন্দা করবো। জাস্ট ফর এ ফান বলেছিলাম, তাতেই আপনি বেশ ভালো চমকেছেন, এটা বুঝলাম। আপনাদের মতন এখানে আমার ডেইলি বসতে হয় না, ডেইলি বসে কপচে আপনারা যা করেন না, আমার আধা ঘন্টা কোথাও একটা একটু খাতা কলম নিয়ে একটু কাজ করলে আমার অনেক কিছু তার চারগুণ এসে যায়, বুঝেছেন তো?
উনি গোয়েন্দাগিরি করার শুনে একবারে কী বলে দিনরাত একটা মেয়ের পেছনে গোয়েন্দাগিরি করে যাচ্ছেন। হ্যাঁ, আপনি নিজেকে কি মনে করেন বলুন তো? আপনাকে তো মানে গুছিয়ে আজকে দেব। খুব বিবেক বিন্দ্রার খুব প্রশংসা করছিলেন না? বিবেক বিন্দ্রা বলেছে বাঙালি মেয়েরা সাজতে জানে না, সেটা আপনার খুব ভালো লেগেছে কথাটা। বিবেক বিন্দ্রাকে কীভাবে বঙ্গাইরা ধুয়েছিল সেটা শুনেছেন? সেই ভিডিওগুলো দেখেছেন? বাঙালি মেয়েদের কী নিয়ে উনি হেসেছিলেন যে বাঙালি মেয়েরা এত বড় বড় টিপ পরে এবং আমরা প্রাউড বাঙালি মেয়েরা ওইরকম টিপ পরে, সেটা বাঙালি মেয়েদের একটা সৌন্দর্য। উষা উত্থুপের মতন একজন সাউথ ইন্ডিয়ান এসে ওইটা অ্যাডাপ্ট করেছেন এই বড় বড় টিপ পরাটা। আর উনি বাঙালি মেয়েদের টিপ পরা নিয়ে সাজগোজ নিয়ে বলেছেন। ওনাকে কিভাবে ঝাড়া হয়েছে সোশ্যাল মিডিয়াতে দেখেননি সে ভিডিওগুলো? আপনি আবার ওনাকে প্রমোট করছেন, বিবেক বিন্দ্রা ঠিক কথা বলেছে। আর কি সাজগোজের বোঝেন আপনি? খুব ওয়েস্টার্ন ওয়্যারে কি পরে না পরে আপনি মনে হচ্ছেন একদম মানে মানে কোথাকার কোন মানে একদম ফ্যাশন ডিজাইনার আপনি। ইন্দো ওয়েস্টার্ন পড়তে পারতো, এই পড়তে পারতো, মেয়েকে তো পাঠিয়েছেন, এখানে পাঠিয়েছেন তো, মেয়ের থেকে কথাগুলো জানবেন। বট্টু, বট্টু কাকে বলে? বট্টু হচ্ছে টিপ। এবং এখানকার লোকেরা কোনো ম্যারেড মহিলা উইদাউট the বট্টু ওরা সেটাকে ঠিকভাবে নেয় না। একদম ডট মার্কা যে বিন্দুগুলো হলেও তারা জিন্সের প্যান্টের সাথে ওটা পরে, কারণ তারা ওটাতে বিলিভ করে। এবং তাদের ভাববেন না যে তারা ফ্যাশন জানে না, আপনাকে ফ্যাশনের অনেক কিছু পাঠ পড়িয়ে দিতে পারে। আর কি বলছেন সাজগোজ, মেয়েকে তো পাঠিয়েছেন এখানে, দেখবেন এরা মানে আমরা তো একটা কোনো বিয়ে বাড়ি টিয়ে বাড়িতেই মাথায় ফুল লাগাই, এরা যে অফিসে যায় সকালবেলা হলে ফুলের মালা টালা না হলে একটা যে কোনো আমরা ঠাকুরের পুজোর ফুল সেটা মাথায় গুজিয়ে দেয়। আপনি তো তাকে দেখে বলবেন গাইয়া, এ বাবা এই এরকম মাথায় ফুল গুজেছে, এরকম চকচকে চকচকে শাড়িগুলো দিনের বেলাতেও পরে। স্কুলের টিচার যে সে একটা চকচকে শাড়ি পরেও দিনের বেলাতেও স্কুলে আসে, পাট্টু শাড়ি বলে। হয়তো মেয়ে আছে, মেয়ে গেছে না, মেয়ের থেকে এগুলো শিখে নেবেন, পাট্টু শাড়ি। ওদের দেখে আপনি বলবেন গাইয়া, ওদের দেখলে আপনি বলবেন ফ্যাশন জানে না। যখন মুখটা খুলবে না আপনার মতো তোতলাবে না, আরে কন্ট্রোভার্সি করতে হবে না, বুঝলেন তো? তাদের যে ওয়েলথ, যে পরিমাণ তারা মানে আছে, দেখে মাথা ঘুরে যাবে। মেয়ের থেকেই গল্পগুলো শুনে নেবেন, আমার থেকে আর এখানকার গল্প শুনতে হবে না। এত সিম্পল মানে ভাবে তারা থাকে, বুঝবেন না দেখলে। আপনার মতন ওরকম মানে একটা রেন্টেড অ্যাপার্টমেন্টেরও থাকেন, অথচ হাবভাব করেন যেন একদম কত বড় একজন বাংলোর আপনি ওনার। কাউকে ছোট করতে আমি একদম চাই না, কিন্তু আপনাদের মতো মানুষকে ছোট করতে হয়, খুব ইচ্ছা করে জানেন তো, কান ধরে ছোটটা করি। কি বলছেন, কি বলছেন? সুজাতাকে আপনি অনেক কথা বলেছেন, পয়সা থাকলে সুজাতার মতো 10টাকে রাখতে পারতাম। তো পয়সা তো আপনার মতন 10টাকেও তো অনেকেও রাখতে পারে, তাই না? আপনার মতন 3-4টাকে তো রাখতেই পারে অনেকে।
নিজেরা আস্ফালন করলাম না। সৌমালি অধিকারীকে নিয়ে দিনরাত পিছনে পড়েছিলেন, তার পেছনে গোয়েন্দা করিয়ে করে একটা নোংরা কথা বলেননি? যে মেয়েটার ব্লগে তার বর আর ছেলে নিয়ে মানে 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 কে ডেইলি ব্লগ করে, তাকে নিয়ে যখন একটা নোংরা একটা তার পরকীয়া সম্পর্ক এরকম বেরোলো, টিনাকে না হয় ঠিক আছে সে পরকীয়া তার নয়, সে স্বীকারই করেছে সে পরকীয়া করেছে। সৌমালি স্বীকার করেছিল যে পরকীয়া করেছে? তাকে নিয়ে গোয়েন্দা করি করে নোংরা কথাগুলো বলতে খারাপ লাগেনি? আপনারা মানে কোনো ভদ্রমহিলার পর্যায়ে পড়েন? আমাকে অনেকে এখানে বলেছে আপনি এত সুন্দর কথা বলেন, প্লিজ আপনি কন্ট্রোভার্সিতে আসুন, আপনার কন্ট্রোভার্সির ফ্যান হয়ে গেছি। মাফ করবেন, যিনি বলেছিলেন নামটা আমার মনে নেই, মাফ করবেন। এখানে এসে গেলে না বলে না মানে মানে যে যেরকম জায়গায় ঢোকে সেরকমই হয়ে যায়, আমি হয়তো ওরকমই হয়ে যাব। লাতখোর দালাল বলবো, কাকে কি বলবো, ক্যাতাকুরানি বলবো, হ্যাঁ, নিজের ডিগনিটির কোনো কিছু থাকবে না। একজনকে দেখলাম কমেন্টস করেছে যে আপনি একজন সম্ভ্রান্ত পরিবারের, আপনি নোংরামিতে ঢুকবেন না। ওই টিনাকে নিয়েই তিনি ভিডিও করেন এবং ওই রকমই এক মানে হয়তো সত্যি উনি একটু সোবার বোঝা যায়, কিন্তু একসময় ওনার মুখ থেকেও আমি দেখেছি সৌমালিকে উনি হারামি মেয়ে মহিলা বলেছেন, হারামজাদি না কেরমটা কি বলেছেন। বললাম না, ওই যে বললাম না এখানে ঢুকলেই মানুষ সেরকম হয়ে যায়, তো আমার সেরকম করার কোনো ইচ্ছা নেই। হুম, আপনি সবাইকে মানে কি রুনাকে নিয়ে কি বলছেন? রুনার ওই তো দুটো চারটে সাবস্ক্রাইবার, আমার তো কিছুই, আপনি তো 1K দেখে মানে বলবেন এই তো কিছুই না, তো 1K-র মানে কমেন্টটা আপনার খুব চোখে পড়লো। এখানে সাবস্ক্রাইবার দিয়ে কিছু হয় না, বুঝেছেন? এখানে যদি রেগুলারলি আপনাদের মতন করতাম আজকে অনেককেই হয়ে যেত, সেটা করার কোনো ইচ্ছে নেই বললাম তো। তার মানে ওরকম ঘেসতে এখানে আমার দুটো ঘরে আর্নিং করার দরকার নেই, এটা হচ্ছে ফার্স্ট অফ অল। এখানে আসি, শখে আসি, একটু কিছু কথা হলে বলতে ইচ্ছা করে, অনেক কিছু সময় আমি বলতে পারি তাই বলি, এটা আমার ব্যাপার, আমার নেট খরচা করে আমি করছি, তো এটা হচ্ছে ব্যাপার। আপনি সবাইকে ছোট করেন। রুনাকে কি বলছেন? রুনার ওই তো দেখি না আমরা সব, আপনি বিশাল একটা, তাই না? এই কন্ট্রোভার্সিতে না আমি রুনার ফ্যান, জানেন তো। আমি রুনার ফ্যান, ওর যুক্তি, ওর কথা বলার স্টাইল, কারণ ও আর আমি মোটামুটি একই সময় থেকে এখানে স্টার্ট করেছিলাম। মানে ওই আমি তো অত রেগুলার দিতাম না, ও রেগুলার দিত। আমরা একসঙ্গে মনে হচ্ছে কমিউনিটি পেয়েছিলাম। আজকে ও অনেকটা দূরে এগিয়ে গেছে, কোনো রকম নোংরা কথা না বলে। আর ওকে ছোট করছেন আপনি, রুনার নখের যোগ্যতাও রাখেন না, বুঝেছেন তো? রুনা যেরকম কন্ট্রোভার্সি করে, রুনার নখের যোগ্যতাও আপনার নেই। অর্ধেক কথা পেটে রেখে টিনার সিন মানে ভিডিও সিন বাই সিন নিয়ে বলেই যান, বলেই যান, বলেই যান। এমনি এমনি আপনাকে তুতলি এখানে বলে না, আপনি ঠিক তোতলা নন, আপনি সেটাও একটা কাউকে স্ট্যামারিং নিয়ে কখনো করা উচিত। তাই বললাম না, আমাদের এই যে এগুলো আছে বললাম তো, আমরা এখানে টিকতেও পারবো না, কাউকে নোংরা বডি শেমিং করতে পারবো না, কাউকে এরকম কারোর ডিফিকাল্টিস নিয়ে বলবো না। তবে আপনি ওই লিপস্টিক লাগিয়ে ঢোক গিলে গিলে বিশাল করে একটা ভিডিও করেন। ভিডিওটা একটা কথা বলবো, কিছু মনে করবেন না, আপনার ভিডিও দেখার পেশেন্স থাকে না, পেশেন্স থাকে না। আমি কোনো দলের নই, আপনার দলেরই অনেক লোকের ভিডিও কিন্তু বেশ চমকদার থাকে। হ্যাঁ, নামগুলো আগেও একবার বলেছি। হ্যাঁ, রিম্পা টিম্পা এদের ভিডিও বেশ দেখলাম, একটা শুরু হলো শেষ হলো, মাঝখানে একটু বেশ হিউমার। আপনার ভিডিওটা ওই করে তারপর ওরা দেখলাম ওরা খেতে বসলেও ওরা জলের গ্লাস নিল। তা পেশেন্স রাখবে কে আপনার ভিডিও দেখে? আমি তাই ভাবি কে দেখে। হ্যাঁ, আর বললাম তো আমাকে সুতপার মতন দুর্বল ভাববেন না, বুঝেছেন তো? এখানে যেদিন আসবেন মনে করবেন, বললাম তো গাড়ির ড্রাইভার পাঠিয়ে দেবো। আর বেশি কিছু বলতে চাই না নিজের সম্পর্কে, বুঝেছেন? আপনি তো অনেক কিছু জানেন আমার সম্পর্কে, একটু গোয়েন্দাগিরি করবেন। কলকাতার এখানটা তো না জানলেও কলকাতার সাউথ সিটি কলেজ জানেন তো, গোল পার্কের কাছাকাছি, ওই কলেজে জিজ্ঞেস করুন, পলিটিক্যাল সায়েন্স ডিপার্টমেন্টের আমি লেকচারার ছিলাম, এটুকু আপনাকে বললাম। দরকার হলে আপনি খোঁজ নিয়ে নেবেন, আপনার তো খোঁজ নিতে আপনি তো ওস্তাদ একদম। খুব একবারে কমেন্টস দেখে একবারে খুব চিরবিরিয়ে উঠেছে। অন্যের পেছনে গোয়েন্দাগিরি করতে ওর খারাপ লাগে না, ওনার মেয়ের পেছনে করা হবে। দূর, আমার অত সময় নেই আপনার মেয়ের পেছনে গোয়েন্দাগিরি করবো, ওটা মজা করে বলেছি। তবে হ্যাঁ, আপনার মেয়েকে পেলে কখনো বলতাম যে ভালো করে জীবনে পড়াশুনো করে জীবনে দাঁড়িয়ে ভালো রোজগারপাতি করো, যাতে তোমার মাকে একটা অন্য মেয়ে তোমারই কাছাকাছি বসে একটা মেয়েকে দিনরাত এইরকমভাবে মানে তার পেছনে নোংরা মানে কথা বলে তাকে দিনরাত মলেস্ট করে তাকে দিনরাত তার পেছনে গোয়েন্দা লাগিয়ে তার ইলেকট্রনিক্সের একটা কী কিনলো তাতেও ফোন করে করে তোমার মাকে যেন রোজগার করতে না হয়, এইভাবে মার পাশে দাঁড়িয়েও। আমি তো যাই হোক মাতৃস্থানীয় ওর হব, অবশ্যই মাতৃস্থানীয়, হ্যাঁ, কারণ তো এইটা আমি অ্যাডভাইস দেবো যদি কখনো আপনার মেয়ের সাথে আমার কোথাও পরিচয় হয়, যে খুব তাড়াতাড়ি নিজের পায়ে দাঁড়াও, যাতে তোমার মাকে এইভাবে আর রোজগার করতে না হয়, বুঝেছেন? আর অন্যকে ছোট করবেন না, আপনাকে ছোট করারও জানবেন আপনার থেকেও বড় কেউ আছে। আর ওই সাবস্ক্রাইবার দিন এখানে অহংকার করবেন না, এখানে সাবস্ক্রাইবার দিয়ে কিছু আসে না, স্ট্যান্ডার্ড অন্য কিছুতে বোঝা যায়, বুঝেছেন তো? আর আপনি সাবস্ক্রাইবারটাও করেছেন কিভাবে সেটাও আমরা বুঝতে পারি। বড় বড় কথা আপনার প্রচুর, বিবেক বিন্দ্রা স্টাইল নিয়ে বলতে এসেছে। আপরুচি খানা আপরুচি পররুচি পর্ণা ছিল, এখন আপরুচি খানা আপরুচি পর্ণা, এটাই হচ্ছে ফ্যাশন স্টেটমেন্ট। জিন্সের ওপর কোনোদিন শুনেছেন লং কুর্তি এলো কি করে? আপনি আবার বলবেন সেটা তো ইন্দো ওয়েস্টার্ন, তা এইভাবেই এসেছে। কখনো জিন্সের সঙ্গে শাখা পলা, কখনো টিপ, কেউ আজকে ছোট টিপ পরেছে, কেউ হয়তো এত বড় টিপ পরেও কালকে বেরিয়ে পড়বে। It's my style.
বাঙালি মেয়েদের অপমান করেছে সেই বিবেক বিন্দ্রাকে আপনার খুব পছন্দ হয়েছে, কথাবার্তাগুলো বাঙালি মেয়েদের ঠিক বলেছে। আপনারা হচ্ছেন কি বলুন তো, ফাটবাজ বাঙালি, কিছু নেই, ফাটেই চলছেন, কি না কি আছে। আপনাকে দেখলে তো বললাম তো মনে হয় যেন বাংলো বাড়ি আপনার আছে। আর এখানকার আপনার মেয়ে এসেছে, জিজ্ঞেস দেখবেন যে কত কিছু আছে, কিন্তু মানুষ কত ডাউন টু আর্থ, কত মানে কত শো অফ তাদের কম। আপনার মতন ওই দিনরাত শো অফ করে না, যেন না জানি কি আপনি, কিছুই নেই, ফাটা সুতোপাকে মলে গিয়ে চলে গেছেন, তাতেই বোঝা যায় আপনাদের কি চরিত্র আর কি কি স্ট্যান্ডার্ড আর কি। একটা মানুষ মলে কাজ করছে, তাকে গিয়ে মলে গিয়ে ধমকানি চমকানি করতে গেছেন। তা আর আপনাদের ওই ম্যাডাম, রিম্পার বিরুদ্ধে যে বাংলাদেশের ছেলেটা করেছিল খুব তাকে ঝেড়েছেন, ঠিক আছে, এটা আমি নিয়ে কোনো কথা বলবো না। আরেকটা বাংলাদেশের ছেলে যে দিনরাত আমাদের দেশের একটা মেয়েকে নিয়ে পড়ে আছে, সেখানে ম্যাডামের এক লাইনও বলতে পারে না, এইভাবে বলো না। তার পুরো প্রত্যেকটা বাড়ির লোক, তার বৌদি, তাকে নিয়েও সে পর্যন্ত তার বডি শেমিং করে করে বলছে। আপনারা কোনো ভদ্র মানে ভাবে কখনো কোনো কথা বলতে পারেন না, না কোনো অন্যায় কোনো জিনিসের প্রতিবাদ করতে পারেন। এখানে দলবাজি করে চ্যানেল চালাচ্ছেন দুটো পয়সার জন্য, ওই নিজেদের স্ট্যান্ডার্ডটাকে ওইখানেই রাখবেন। সুজাতা আর আপনার মতন ডেইলি বসতে হয় না। সুজাতাকে যে ছোট করতে গেছিলেন, সুজাতার আপনার মতো ডেইলি বসতে হয় না টাকা ইনকাম করার জন্য। ও কিন্তু খুব মাঝে মাঝেই ভিডিও করে সেরকম মনে হলে, বুঝেছেন তো? আর ও একটা নিজের বাড়ি করেছে, মেয়েকে এমনভাবে মানুষ করেছে যে বাড়ি করে দিয়েছে। আগে নিজের মেয়েটাকে সুজাতার মেয়ের মতো করুন। ব্যাঙ্গালোরে চাকরি করে ভালো কোম্পানিতে, মাল্টিন্যাশনাল কোম্পানিতে, বুঝতে পারছেন তো সেখানে কী লেভেলের স্যালারিটা পায়। নিজের মেয়েকে আগে সেই জায়গায় তৈরি করুন, তারপরে সুজাতার সঙ্গে নিজেকে কম্পেয়ার করবেন হিড়িম্বা বলে। আর আমি তো একটা ভিডিওতে বলে দিয়েছি হিড়িম্বার টেম্পল আছে। হ্যাঁ, নিজের মেয়েটাকে করুন, পড়তে তো পাঠিয়েছেন সবে, আগে মেয়েকে ওই যোগ্যতা করুন। সুজাতা মা হিসেবে যথেষ্ট সাকসেসফুল, বুঝেছেন? রুনাকে ছোট করছেন, রুনার কথাবার্তাগুলোর মানে যথেষ্ট ভদ্র মার্জিত, এবং নিজের ছেলেকে একটা লয়ার তৈরি করছে। আপনি আগে সেই জায়গায় সাকসেসফুল হন, শুধু লিপস্টিক লাগিয়ে বসলেই হয় না, বুঝেছেন? আর আমার কমেন্টস নিয়ে আপনার অত অত ঘাবড়ানোর কিছু হয়নি, বুঝেছেন তো? এখানে আসুন, আমি বললাম তো গাড়ি ড্রাইভার পাঠিয়ে দেবো, তাহলেই বুঝে যাবেন আমরা কোথা থেকে বিলং করি, এখানে হায়দ্রাবাদের কোন পর্যায়ে কোন কীরকম লেভেলের বাঙালি আমরা, বুঝেছেন? দেখে যাবেন এসে যত সব। যাই হোক, এই চানাচুরকে একটু বলার দরকার ছিল। খুব খুব নিজেকে বড় মনে করে, অন্যকে ছোট মনে করে, কোনো কিছু নেই। নিজে দিনরাত এখানে ইলেকট্রনিক্সের দোকানে ফোন করছে, ওখানে হোটেলে ফোন করেছে, ও আবার ওর মেয়ের পেছনে গোয়েন্দা লাগলে তখন খুব ওর ফেটে যাচ্ছে। গোয়েন্দা ছাড়া কি, হ্যাঁ সত্যি ক্ষমতা আছে তো গোয়েন্দাগিরিতে সত্যিকার জয়েন করুন। আর আমার আরেকটা পরিচয় দিয়ে দিই, হ্যাঁ গোয়েন্দাগিরি করছেন আমি না, গোয়েন্দাগিরি করলে আপনাদের মতন বোকা বোকা করবো না। কারণ বলুন তো, my father was ex deputy commissioner of police, বুঝেছেন? বাবা এই পৃথিবীতে নেই, সুতরাং গোয়েন্দাগিরিটা আমার হয়তো রক্তে কিছুটা আছে, আর আমি করলে না অন্য লেভেল থেকে করব, বুঝেছেন? কার সঙ্গে কথা কার সম্পর্কে বলছেন জানেন না, বলতে বসে পড়েছেন। চলুন।
যত সব ফালতু পাবলিক। যাই হোক বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো। এই পাবলিকটাকে আমার একদম পছন্দ হয় না। আমি কোনো দলে চলি না, অনেক অনেক কন্ট্রোভার্সি ক্রিয়েটার ভালো করে কথা বলে, আমি হয়তো তাদেরকে কমেন্টস করি, হয়তো অন্যরকম কমেন্টস করি, কিন্তু তাদের না আমি ভিতর থেকে অসম্মান আসে না তাদের জন্য। বলছে, তারাও বলছে টিনার বিরুদ্ধে বলছে বলছে, কিন্তু এই পাবলিকটাকে আমার একদমই পছন্দ হয় না। এটার থেকে ওই জাস দিদিও ভালো, জানো তো, জাস দিদি একরকম, জাস দিদির অনেকগুলো জিনিস আমরা বুঝতে পারি ওনার সাইকোলজিটা। এটা একেবারেই ফাটবাজ, একে বিবেক বিন্দ্রার প্রশংসা করতে বসেছে ও, যে বাঙালি মেয়েদের এত অপমান করে। যাই হোক, ভালো থেকো, সুস্থ থেকো। আমি খুব টায়ার্ড, দেখো না 3 দিন পরে, তাই এনারকে একটু দেওয়া প্রয়োজন। অনেক দিন থেকে আমি অপেক্ষায় ছিলাম, আমার ঠিক সময় হচ্ছিল না, তাই দিয়ে গেলাম ভালো ডোজ আর কি। টাটা।